সাপ্তাহিক লটারি ভাগ্য আট থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। মেষ রাশি, লটারির দিক মেষ রাশি জাতক জাতিকার জন্য এই সপ্তাহ খুব একটা ভালো নয়। লটারি থেকে দূরে থাকাই ভালো হবে। বৃষ রাশি, বৃষ রাশি ব্যক্তিদের জন্য সপ্তাহের মধ্যভাগে বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না। মিথুন রাশি, ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে পুরোটাই মিথুন রাশির জাতক জাতিকার জন্য বেশ ভালো দেখা যাচ্ছে। এই সুযোগ হাতছাড়া করা ভালো হবে, হাতছাড়া না করাই ভালো হবে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকারা খুব চিন্তা ভাবনা করে এই সপ্তাহে লটারির দিকে এগোন, বিশেষ প্রাপ্তিযোগ নেই। সিংহ রাশি, সপ্তাহের শেষ ভাগে সিংহ রাশির জাতক জাতিকারা একবার চেষ্টা করে দেখতে পারেন, বাকি সময় লটারি থেকে দূরে থাকাই ভালো হবে। কন্যা রাশি, ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে কন্যা রাশির ব্যক্তিদের খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে খুব বেশি লটারির দিক না এগোনোই ভালো হবে, ভাগ্য সঙ্গ নাও দিতে পারে। বৃশ্চিক রাশি, লটারি ভাগ্য পরীক্ষার জন্য এই সপ্তাহে বৃশ্চিক রাশি জাতক জাতিকার জন্য মধ্যম প্রকৃতি থাকবে, যদিও মন চাইলে একবার চেষ্টা করে দেখতেই পারেন। ধনুরাশি, এই সপ্তাহে যে কোনো সময় ধনুরাশির জাতক জাতিকারা জাতকেরা লটারি কাটতেই পারেন, খুব ভালো প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকার জন্য এই সপ্তাহে আর্থিক দিক ভালো দেখা যাচ্ছে, ভাগ্য যাচাই করে দেখতে চাইলে লটারি কাটতে পারেন। কুম্ভ রাশি, ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকারা লটারি টিকিট কাটতেই পারেন, খুব ভালো আর্থিক যোগ রয়েছে। মীন রাশি, মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে প্রথম ভাগটা বেশ ভালো দেখা যাচ্ছে, ভাগ্য যাচাই করে দেখে নিন।